ও মশাই, শুনছেন? হ্যাঁ হ্যাঁ, আপনাকেই ডাকছি। আমি পেছন ফিরে দেখলাম যে এক ভদ্রলোক আমাকে ডাকছেন। ভদ্রলোককে আমি চিনি না, কিন্তু কেন যে ডাকছেন বুঝতে পারলাম না। তা আমি কাছে যেতে উনি বললেন যে আপনি কি এই এলাকায় নতুন এসছেন? আমি বললাম যে না, ঠিক নতুন নয়, তা প্রায় ছ সাত মাস হয়েছে। তা আপনি আমাকে চিনতে পারছেন? আমি বললাম যে না, ঠিক আপনাকে তো বুঝতে পারছি না। তখন এক গাল হেসে ভদ্রলোক বললেন যে হ্যাঁ, সেটাই হয়, আমি সবাইকেই চিনি, কিন্তু আমাকে খুব কম লোকই চেনে। আমি কথার ঠিক হেয়ালিটা বুঝতে পারলাম না, মানে কিরম একটা হেয়ালি মতো লাগলো যে এরম একটা কথা বলছে। তারপর বললেন যে আসলে কি জানেন, চেনা জিনিসটা এটাও তো বহুমাত্রিক, কীভাবে আপনি আমাকে চেনেন বা কীভাবে আপনি আমাকে চিনবেন বা আপনার চেনার ডাইমেনশনটা কতখানি, এসব কিছুই তো ম্যাটার করে না। আমি বললাম যে হ্যাঁ, সে তো করেই। তাহলে শুধুই মুখের চেনাই তো আর চেনা নয়। আমি বললাম যে না, সে তো ঠিকই, ইন্টারাক্ট না করলে, কথাবার্তা না বললে সেভাবে তো একটা মানুষকে চেনাও যায় না। আর শুধুই এক্সচেঞ্জ অফ ওয়ার্ডস দিয়ে তো একটা রিলেশনও তৈরি হয় না, এক্সচেঞ্জ অফ থটস তো দরকার। যাই হোক, এরকম কথা বলতে বলতে উনি বললেন যে দেখুন, আমি ওই পুরনো বাড়িটায় থাকি, আপনি যাবেন আমার বাড়িতে? তা আমি না বলতে পারলাম না, আমি বললাম যে চলুন। ভদ্রলোকের মধ্যে কিনা একটা সম্মোহনী শক্তিও আছে মনে হলো। আমি মানে কিছু না ভেবেই ওনার পিছু পিছু চলতে লাগলাম। গিয়ে দেখলাম একটা পোড়ো বাড়ি, বাড়ির জানলাগুলো অর্ধেক ভাঙা, কিরম একটা অন্ধকার। আমি তো সঙ্গে সঙ্গে মোবাইলের টর্চটা ওপেন করলাম, কি জানে বাবা সাপ খোপ আছে কি না তাও তো জানি না। যাই হোক, তো উনি তো দেখলাম হেঁটে যাচ্ছেন। পুরনো আমলের বাড়ি, ওপরে কড়িবর্গা রয়েছে, দেয়ালে কুলুঙ্গি রয়েছে, জানলাগুলো সেই আগেকার দিনের জানলা। দেখে এমনিতে বেশ ভালোই লাগছিল, কেন আজকের আজকের দিনে ওই ধরনের বাড়ি তো আর দেখা যায় না। এখন তো সবই ওই ছোটো ফ্ল্যাট, ছোটো খাঁচা টাইপের আর কি। তা তখন তো সেরকম ছিল না, তখন এক একটা ঘরের সাইজও অনেক বড় ছিল, ঘরের হাইটও অনেক বড় ছিল। যাই হোক, তা সেগুলো দেখতে দেখতে যাচ্ছি, হঠাৎ একটা ঘরে ঢুকলাম। ঘরটা খুবই অন্ধকার। তো ওই ঘরে একটা জানলা রয়েছে, জানলাটা বন্ধ। তো উনি আমায় বললেন যে পারবেন ওই জানলাটা খুলতে?
তা আমি ওনাকে বললাম যে ওই জানলাটা খোলার কি খুব প্রয়োজন আছে? তখন বললেন যে দেখুন না, একবার চেষ্টা করে যদি পারেন জানলাটা খুলতে। তা আমি অনেক জোর ধাক্কা মারলাম তিন চারবার, কিন্তু জানলাটা খুলল না, জানলাটা বন্ধই রইল। তখন উনি বললেন যে আসলে ওই জানলাটা খুলতে পারলে আপনি একটা অন্য জীবনের স্বাদ পেতেন এবং আপনি আমাকেও সঠিকভাবে চিনতে পারতেন। ওই জানলাটা কিন্তু খুব কম লোকই খুলতে পেরেছে, জানেন তো। তা আমি বললাম হ্যাঁ, খুব অনেক ধাক্কা মারলাম, তাও তো খোলা খোলা গেল না। তখন হেসে বললেন যে খুব বেশি জোর ধাক্কা না দিলেও এমনি হালকা চাপেও কিন্তু জানলাটা খুলে যায়, যদি মননশীলতা থাকে, মেধা থাকে, I mean যদি রিজেনারেটিভ পাওয়ার থাকে নিজের মনের মধ্যে। আমি বললাম যে ও, তা আমি তো ওনার কথার মানে কিছুই বুঝতে পারলাম না। আমি ভাবলাম যে কী সব বলছেন, কিছুই বুঝছি না। যে মননশীলতা দিয়ে জানলাটা খুলে দেবো, একটা জানলা একটা মেকানিক্যাল জিনিস, সেখানে তো একটা মেকানিক্যাল ফোর্স অ্যাপ্লাই করতে হবে, তাহলে জানলাটা খুলে খুলবে কী করে? তো যাই হোক, তো উনি তো এই ধরনের নানা রকম কথাবার্তা বললেন। তা জানলাটা তো আমি খুলতে পারলাম না। তখন উনি বললেন যে আসুন, বেরিয়ে আসুন। তখন আমি ওনার সাথে সাথে হেঁটে ওই জানলা দিয়ে ওই বাড়ি থেকে বেরিয়ে এলাম। বেরিয়ে রাস্তায় পড়লাম। তো উনি বললেন যে আপনি তাহলে এগিয়ে যান, আমি তো ওদিকে যাব না। আমি বললাম যে ঠিক আছে, আমি এগিয়ে গেলাম। তখন বললেন যে আবার দেখা হবে। আমি বললাম যে হ্যাঁ, নিশ্চয়ই দেখা হবে, একই জায়গায় যখন আছি দেখা তো হবেই। তা বলে উনি চলে গেলেন, আমিও চলে এলাম। পুরো ঘটনাটা আমি ঠিক বুঝতেই পারলাম না। আমি পরে অনেক ভাবলাম, কিন্তু আমি ঠিক ধরতে পারলাম না, কেন জানি না।